অভিনন্দন রাজশাহী ওয়ারিয়ার্স 2026 বিপিএল শিরোপা জেতার জন্য। এবারের বিপিএলে রাজশাহী ওয়ারিয়ার্স প্রথম থেকেই ভালো খেলে আসছিল। রাজশাহী ওয়ারিয়ার্সের প্রথম ম্যাচেই দুর্দান্ত জয় পায় এবং রাজশাহী ওয়ারিয়ার্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত এক সেঞ্চুরি করেন। তারা পুরো টুর্নামেন্ট খুব ভালো খেলেছে এবং রাজশাহী ওয়ারিয়ার্স পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে চট্টগ্রাম রয়্যালসের সাথে প্রথম সেমিফাইনাল ম্যাচ খেলে এবং চট্টগ্রাম রয়্যালসের কাছে প্রথম সেমিফাইনালে পরাজিত হয়। দ্বিতীয় সেমিফাইনালে সিলেট টাইটান্সের মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়ার্স এবং সেখানে দুর্দান্ত এক জয় নিয়ে ফাইনালে চলে যায় এবং ফাইনালে চট্টগ্রাম রয়্যালসের মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়ার্স। রাজশাহী ওয়ারিয়ার্স প্রথমে ব্যাট করে। রাজশাহী ওয়ারিয়ার্সের ওপেনার তানজিদ তামিম দুর্দান্ত একটি সেঞ্চুরি করে এবং রাজশাহী ওয়ারিয়ার্সের বোলিং বিনুরা 9 রান দিয়ে চট্টগ্রাম রয়্যালসের চারটি উইকেট তুলে নিয়েছেন এবং শেষ পর্যন্ত রাজশাহী ওয়ারিয়ার্স জয়লাভ করে। সেই সাথে 2026 বিপিএলে চ্যাম্পিয়ন হয় রাজশাহী ওয়ারিয়ার্স।